জামগ্রাম পঞ্চায়েত সংলগ্ন প্রেক্ষাগৃহে দুয়ারে সরকার। আজ বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান জেলার বারাবনি বিধানসভার জামগ্রাম পঞ্চায়েত সংলগ্ন একটি প্রেক্ষাগৃহে অষ্টম পর্যায়ের দুয়ারে সরকার শিবির অনুষ্ঠিত হয়,
মানুষের রেসপন্স আপনারা দেখতেই পাচ্ছেন, খুব স্বতঃস্ফূর্ত মানুষজন আসছে। যত বেলা বাড়বে, যেহেতু এখন শীতের সময়, আস্তে আস্তে লোকজন বাড়বে। আবার আমাদের এই কদিন আমরা যে ট্রেনটা খেয়াল করছি, দুপুরে খাওয়া দাওয়ার সময়টা একটু ফুটফলটা কমে, আবার তারপরে বাড়তে শুরু করে।
যেখানে এই শিবিরে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের ক্যাম্প সহ রক্তদান শিবির ও থ্যালাসেমিয়া শিবিরের আয়োজন করা হয়। এই দুয়ারে সরকার শিবিরের পরিদর্শন করেন দুয়ারে সরকারের রাজ্যের নোডাল অফিসার রোশনি সেন। তিনি জানান, প্রতিবারের মতন এইবারও বিভিন্ন জায়গায় এই দুয়ারে সরকার শিবির চলছে। বারাবনি পঞ্চায়েত সমিতির জামগ্রাম পঞ্চায়েতেও দুয়ারে সরকারের শিবির চলছে, খুব সুন্দরভাবে চলছে এই শিবির।
আমরা নতুনভাবে যেটা শুরু করেছি, যেটা ব্লাড ডোনেশন ক্যাম্প, তাতে বিডিও সাহেব এবং দাদারা আমাদের রয়েছেন বিধান দাসিকা, তাদের সহযোগিতায় আমরা চেষ্টা করছি যাতে সমস্ত দিক দিয়ে যাতে আমরা মানুষের পরিষেবা আগে নিয়ে যেতে পারি। তার জন্য আমরা শুভকামনা করবো সবাইকে যে আমরা সবসময় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা সবসময় এগিয়ে আছি।
সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা দেওয়ার জন্যেই এই শিবির। এই দিন ছোট ছোট শিশুদের আবৃত্তি, বসে আঁকো প্রতিযোগিতারও আয়োজন করা হয়।
এতে লক্ষ্মীর ভাণ্ডার প্রায় নাইনটি পার্সেন্ট উপর হয়ে গেছে এবং যেটা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, ওটা কিছু বাকি আছে। যখন মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, উনি নিশ্চয়ই সেগুলো সর্ট আউট করবেন।
এছাড়াও এদিনের শিবিরে উপস্থিত ছিলেন আসানসোল জেলা হাসপাতালের সুপার নিখিল চন্দ্র দাস সহ বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, জামগ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত সহ আরো অনেকে।
না, আমাদের কাছে একটা অর্ডার ছিল যে এখানে দুয়ারে সরকার হচ্ছে এখন, তো সেইগুলোতে একটা ব্লাড ক্যাম্প থাকবে এবং পাশাপাশি হচ্ছে কি থ্যালাসেমিয়া স্ক্রিনিং হবে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।